ওকে, সো এটা দেখছি, এটা খুব সুন্দর একটা পিচি কালারের মধ্যে আছে। হ্যাঁ, খুবই সুন্দর একটা পিচি কালারের মধ্যে আছে। এন্ড এখানেও কিন্তু আপনার গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। এন্ড এটা একদম, এটা একটা সেম,
এটা সিঙ্গেল,
ওকে, এটা হ্যাঁ সিঙ্গেল পারের মধ্যে আছে, ওটা আমার ডাবল পার ছিল।
এটা সিঙ্গেল
ওকে, এটা হচ্ছে আঁচলটা। হাই বিউটিফুল, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, এটা হচ্ছে আপনার আঁচলটা এন্ড এই আসছে বডিটা। আজকে কিন্তু সবগুলো কালার দেখো, নাইস নাইস সবগুলো কালার আছে। পিচ আছে, ম্যাজেন্টা আছে, গোল্ডেন আছে, মানে সব কালার, সব কালার ফুল অন, সব কালার একসাথে দেখাচ্ছে। হ্যাঁ, তো আজকের লাইভটা দেখে দেখে ছটপট অর্ডার করে ফেলবেন। এন্ড একটু নেটের প্রবলেম হলে আমাকে একটু জানাবেন যে নেট প্রবলেম করতেছে বা প্রবলেম হচ্ছে, এগুলো একটু জানাবেন। হ্যাঁ, সবাই একটু লাইভটাতে একটু শেয়ার করে দিয়েন তো, একটু বেশি বেশি করে শেয়ার করে দিয়েন তো। এন্ড এটার সাথে আসছে blouse piece, this is the blouse piece. Price থাকছে
আঠারো হাজার।
আঠেরো হাজার পাঁচশো। এটা না একদম মানে স্কিন টোনের সাথে লেগে গেছে এরকম লাগতেছে, মানুষের স্কিন টোনের সাথে এটা পপ আপ করতেছে দেখেন, মানে একদম মানে ব্রাইট, খুবই ব্রাইট একটা কালার। এটা ব্রাইট মানুষ পরলে একদম উড়ে যাবে, ঠিক আছে? এত সুন্দর শাড়ি। গণভবন থেকে কেন শাড়ি নিতে হবে বলেন? আমাদের চারুপল্লী থেকে নিবেন সব শাড়ি, মানে গণভবনের সব শাড়ি, যত শাড়ি আছে যে ডিজাইন দিবেন সেটাই ডিজাইনই মেক করা যাবে। ওকে, আচ্ছা এটা দেখি, এটা পেস্তা গ্রিন কালার। আজকে না সব অদ্ভুত সুন্দর সুন্দর কালার আসছে। দেখেন এটা এত নাইস একটা পেস্তা গ্রিনের মধ্যে and yellow combination, golden জারি সুতোর কাজ করা আছে। এন্ড বডিতে হচ্ছে এটা, আল্লাহ কি সুন্দর, মানে একটার থেকে একটা সুন্দর। আজকে অনেকদিন পরে লাইভ তো, আজকের লাইভটা কিন্তু স্পেশাল, মানে একদম অনেকদিন পর লাইভ করা হচ্ছে। যত এক্সক্লুসিভ ঢুকেছে আমাদের এতদিন পর্যন্ত সব কিন্তু আজকের লাইভে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, সে আসছে আপনার বডিতে। অ্যান্ড আঁচলটা তো মাশাআল্লাহ এত সুন্দর, এটার সাথে যখন একটা ইয়েলো কন্ট্রাস্ট দিয়েছে আরো বেশি সুন্দর লাগতেছে, ঠিক না? এই কালারটা না মানে দেখবেন জামদানিতে কিন্তু এই কালারটা খুব কম হয়, মানে খুবই কম হয়, মানে এই সুতাটা মনে হয় একটু ডিফিকাল্ট পাওয়া, মানে এই কালারটা খুবই কম হয়। হ্যাঁ, অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার।
ঠিক আছে, প্রাইস থাকছে ষোলো হাজার পাঁচশো টাকা। আপনারা নিয়ে ফেলেন। আমাদের কিন্তু গ্রুপ আছে, আপনারা চাইলে গ্রুপে জয়েন হতে পারেন, গ্রুপে রিভিউজ আছে, ছবিস আছে, সবকিছু কিন্তু আপনারা আমাদের গ্রুপে পেয়ে যাবেন। ওয়েবসাইট আছে, ওয়েবসাইট থেকে পারচেস করতে পারেন, ওয়েবসাইটে অল ডিটেলস দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা এবার আসছে একটা coffee colour, see this coffee one, এটাও সুন্দর, মানে আজকে না একদম সব সুন্দর একসাথে। হ্যাঁ, সেটা থাকছে সুন্দর একটা কফি কালারের মধ্যে, আঁচলটা খুবই সুন্দর একটা কপার গোল্ডেন টাইপ কালার্স দিয়েছে। অ্যান্ড বডিতে থাকছে, ও মাই গড, বডিতে আরো বেশি সুন্দর। এই কালারটা একদম গ্রিন লাগছে না, খুব সুন্দর একটা গ্রিন কালারের জারি সুতোর কাজ, কপার গোল্ডেন অ্যান্ড হচ্ছে সিলভার সুতোর কাজ করা আছে। হ্যাঁ, এই যে বডিটা একটু দেখে নেন, আরো যদি অনেক ডিটেলস জানতে চান, ছবি দেখতে চান, অবশ্যই কিন্তু আমাদের ডিটেলস আছে, ছবি আছে। আপনি ইনবক্স করলে আপনাকে সব ডিটেলস, ছবি, এভরিথিং দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? সব ডিটেলস, ছবি, এভরিথিং দিয়ে দেওয়া হবে। অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে আঠারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? আপনাদের জন্য আমাদের ওয়েবসাইট সাজানোর কত শখ ছিল, বাট এই যে এই গন্ডগোলে সব কিছু একদম একাকার হয়ে গেছে। হ্যাঁ, সো ইনশাল্লাহ দোয়া করবেন আবার যেন সবাই আবার আগের মতো বিজনেস করতে পারে, তাহলে ইনশাল্লাহ অনেক কিছু করা যাবে। হ্যাঁ, আচ্ছা এইটা একটু দেখে নেন, এটা খুব সুন্দর একটা লাইট স্কাই কালারের মধ্যে আছে। এই কালারটা যে কি অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর। আহ এই কালার কি বলবো বলেন, এত বেশি সুন্দর একটা কালার, ঠিক না? একদম গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। অ্যান্ড ফুল শাড়িটাতে দেখেন, এই যে অল ওভার শাড়িতে খুব সুন্দর করে ফুল শাড়িটাতে আপনার ম্যাট সুতো অ্যান্ড খুব সুন্দর করে গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। কালারটাই আমার কাছে এত অদ্ভুত সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ, ঠিক না? এত সুন্দর কেন, খুবই ব্রাইট একটা কালার, খুবই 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 ব্রাইট একটা colour. Wow, this is so beautiful, কালারটা অনেক সুন্দর। অ্যান্ড এটার সাথেও কিন্তু আমরা খুব সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। এই যে দেখে নেন, খুবই নাইস একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। এই কালারটা আমি জানি না, একদম স্কাই বলে না, সুন্দর একটা স্কাই কালার। এই কালার এখনো স্কাই আছে, হ্যাঁ, এরকম সুন্দর স্কাই কালারের মধ্যে। প্রাইস থাকছে এটার উনিশ হাজার পাঁচশো টাকা।